এবছরের কাহিনী বলি, একজন ভদ্রমহিলা আমাকে ফোন করেছে, কল্যাণী থাকে, নাম বলছি না। বলছে দাদা আমি একটা মাকে শাড়ি দেবো বেনারসি, আপনি পরিয়ে দেবেন? বলছে দেখুন সবাই শাড়ি তো ওরম ভাবে না, একটা টাইম থাকে, সেভাবে আপনার পরিয়ে আমি ছবি পাঠিয়ে দেবো।
হুম
বলছে না আমার শাড়িটা আমি যেদিনকে দেবো সেদিনকে পরাতে হবে। আমি মায়ের কাছে বিশাল উপকার পেয়েছি। আমি কি হয়েছে ঘটনাটা বলুন। বলছে আমার এই মুখের চারদিকে একটা অ্যালার্জি হয়েছিল, যেটা আমি বাইরে বেরোতে পারতাম না, আমি মাস্ক পরে ঘুরতাম।
হুম।
আমি মায়ের কাছে গেছি, পুজো দিচ্ছি, মাকে নমস্কার করছি, যেই পুজো দিয়ে বেরোতে যাব একটা বাচ্চা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো ট্রপিক্যাল, শুধু বললো ট্রপিক্যাল, বলে চলে গেল। আমি বাইরে বেরিয়ে চিন্তা করছি ট্রপিক্যাল মানে কলকাতা ট্রপিক্যাল। উনি চিকিৎসা করলো ট্রপিক্যালে গিয়ে পুরো সুস্থ। এবং আমাকে বলছে বাচ্চা ছেলেটা আমি খুঁজবো না। আপনি কি করে খুঁজবেন বাচ্চা ছেলেটাকে? ভগবান তো মানুষের মাধ্যমে আপনাকে জানান দেবে যে তুই এটা কর ওটা কর, তবে তুই সুস্থ হবি।